আবারও তিশা আখিকে নক দিয়েছে, আখিকে খোঁচা মারার জন্য আবারও আখিকে নক দিয়েছে, যাতে করে আখির আইডিটা আবারও নষ্ট হয়ে যায়। আর সেটাই কিন্তু শেয়ার করলেন আঁখি। বললেন, ছি তিশা, আর কতটা নিচে নামবি তুই? আমাকে কয়দিন পর পর তুই ইচ্ছাকৃতভাবে খোঁচা দেস, আর আমি তা সেটা শেয়ার করলে সব দোষ হয়ে যায় আমার। তুই কতটা নিচে নামবি আর কত বেহায়ার মতো আমার পিছনে পড়ে থাকবি, তোদের কোনো শরম লজ্জা বলতে কিছু নেই। এমনটাই কিন্তু বললেন আঁখি। আঁখি বললেন, তোর মতো বেহায়া আর কোথাও দেখিনি। আচ্ছা আপনারাই বলুন তো একে কি করা উচিত? আমি তো কখনো ওকে নক দেই না। আয়াসের খোঁজ খবর নিবি ভালো কথা, তাহলে আমার সাথে এমনটা করিস কেন? আমার আইডি নষ্ট করার জন্য আর কতদিন পড়ে থাকবে আমার পিছনে? পড়ে থাকতে থাক, আল্লাহ একদিন তোদের বিচার করবে। এমনটাই কিন্তু বললেন আঁখি একটা পোস্টে। কিছুক্ষণ আগে সেই পোস্টটা শেয়ার করলেন। তিশা যে তাকে ইচ্ছাকৃতভাবে নক করেছে আয়েশের খোঁজ খবর নেওয়ার বাহানায় তার সাথে আবারও দ্বন্দ্বে জড়াতে চাচ্ছে তিশা। কয়েকদিন পর পর তিশা খোঁচা মেরে আখিকে কথা বলে, আর আঁখি তার পাল্টা জবাব দিতে যেয়েই আখির আইডিটা ব্যান হয়ে যায়, নষ্ট হয়ে যায়। যখনই তিশা আর আহাদ দেখেছে আখির আইডি ফিরে আসছে, আঁখি আবারও ইনকাম করা শুরু করেছে, তখন আর সহ্য করতে পারেনি আহাদ তিশা। আবারও আখির পিছনে পড়ে আছে আখিকে খোঁচা মারার জন্য, আর আখিটা আইডিটা আবার যাতে চলে যায় সেই চেষ্টা করছে আহাদ তিশা, যাতে করে আঁখি আবারও তার আইডিটা হারাতে পারে কিছুদিনের জন্য। তাহলে তো ওদের শান্তিই লাগবে। আখির আইডি চলে গেলে ওদের তো খুব মজা হয়, তার জন্যই কিন্তু এই কাজটা করে সব সময় তিশা। তো আপনাদের কি মনে হয় তিশাই সব থেকে বেশি খারাপ নাকি আঁখি খারাপ? আমাদের কাছে তো মনে হচ্ছে তিশাই সব থেকে বেশি খারাপ, কারণ সবসময় আখিকে খোঁচা দিয়ে ওই প্রথমে কথা বলে থাকে। এখনও কিন্তু মেসেজটা আঁখি না করে তিশা আগে করেছে, যাতে করে আখির আইডিটা আবারও নষ্ট করতে পারে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না।